অলিম্পিক ফুটবল ইভেন্টের কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের কাছে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে আর্জেন্টিনা। ম্যাচের প্রথমার্ধের পঞ্চম মিনিটে মাতেই তার গোলে এগিয়ে যাওয়া ফ্রান্স দ্বিতীয়ার্ধে আরও একটি গোলের দেখা পেয়েছিল, তবে সেই গোলটি বাতিল হয়েছে ফাউলের কারণে। VAR দেখে বাতিল করা হয়েছে তা। তবে 1-0 গোলে জিতে আর্জেন্টিনাকে ছিটকে দিয়েছে ফ্রান্স। ফ্রান্স আর্জেন্টিনার লড়াই মানে ফুটবল মাঠে ফুটবলারদের মাঝে উত্তেজনা ছড়াবে। 2022 কাতার বিশ্বকাপের ফাইনাল থেকে সেটা সৃষ্টি। কাতার বিশ্বকাপের ফাইনালে কিলিয়ান এমবাপ্পের সঙ্গে বারবার আগ্রাসন দেখিয়েছিল আর্জেন্টাইন ফুটবলাররা। এরপর মাঠের বাহিরের ঘটনা, কদিন আগে কোপা চ্যাম্পিয়ন হয়ে এনজো ফার্নান্দেজের ফরাসি ফুটবলারদের উদ্দেশ্য করে আফ্রিকানদের সঙ্গে মিলিয়ে বর্ণবাদ গান গেয়ে এনজো ফার্নান্দেজ খেপিয়ে দিয়েছিলেন ফরাসিদের। এই সমস্ত বিষয় শেষ পর্যন্ত আর্জেন্টিনা ফ্রান্সের মধ্যকার ম্যাচের শেষ অংশে তুমুল দ্বন্দ্বের সূত্রপাত হয়। ম্যাচের শেষ বাঁশি বাজার পরপরই দুই দলের ফুটবলারদের মাঝে তৈরি হয় তুমুল দ্বন্দ্ব। লম্বা সময় দুই দলের ফুটবলাররা হাতাহাতিতে ব্যস্ত হয়ে পড়ে। এই অবস্থায় ম্যাচ রেফারি, লাইন্সম্যান, এছাড়াও ম্যাচ পরিচালনায় দায়িত্বরত অফিসিয়ালরা, পাশাপাশি সিকিউরিটি মাঠে প্রবেশ করে দুই দলের ফুটবলারদের মাঠ থেকে তুলে নিয়ে যায়। এই ঘটনার পর ম্যাচ শেষে নিকোলাস ওতামেন্ডি জানিয়েছেন, ফরাসি ফুটবলাররা নাকি আর্জেন্টাইন ফুটবলারদের ফ্যামিলি নিয়ে কথা বলেছে, এমনকি আর্জেন্টাইন ফুটবলারদের সামনে গিয়ে উদযাপন করছিল।
পরিবারের।
এছাড়াও তাদের পরিবার নিয়ে বাজে মন্তব্য করায় ম্যাচের পর ক্ষিপ্ত হয়েছে আর্জেন্টাইন ফুটবলাররা। গোল উদযাপনেও আর্জেন্টাইন ফুটবলারদের পরিবারের সামনে গিয়ে বুনো উল্লাস করেছিল ফরাসি ফুটবলাররা, এমন মন্তব্য করেছেন নিকোলাস ওতামেন্ডি, যার ফলে ম্যাচের পর ক্ষিপ্ত হয়েছে আর্জেন্টাইন ফুটবলার। তার ফল শেষ অংশের অনাকাঙ্ক্ষিত এই ঘটনা।